হইলাম না সদর মাওলার অনুগত রে, হইলাম না সদর মাওলার অনুগত। আমার পরাণ পাখি যাইবার কালে রে, আমার পরাণ পাখি যাইবার কালে রে, দয়া ওই রূপ যেন সামনে দেখি তোমার, ওই রূপ যেন সামনে দেখি। দুঃখ সাগরে বাইব তরি রে, দুঃখ সাগরে পাইব তরি। আমার কথা দয়াল নাই তোর মনে, সদর মাওলা কেন পাঠাইলা সংসার কাননে? একদিন বাজল না বাঁশি আমার মনের বনে রে, বাজল না বাঁশি আমার মনের বনে। দয়াল আমার কথা নাই তোর মনে, সদর মাওলা কেন পাঠাইলা সংসার কাননে? একদিন বাজল না বাঁশি আমার মনের বনে রে, বাজল না বাঁশি আমার মনের বনে। কবে শূন্য হিয়া পূর্ণ হবে রে, কবে শূন্য হিয়া পূর্ণ হবে রে দয়াল, পেয়ে তোমার কৃপা পারি দয়াল, পেয়ে তোমার কৃপা বারি দুঃখ সাগরে পাইব তরি রে, দুঃখ সাগরে পাইব তরি। পাগল বিজয়েরই এই মিনতি, দয়াল শ্রীচরণে যেন থাকে মতি, আমার হয় না যেন অন্য গতিরে, হয় না যেন অন্য গতি। দয়াল বিজয়েরই এই মিনতি, দয়াল শ্রীচরণে যেন থাকে মতি, আমার হয় না যেন অন্য গতি, হয় না যেন অন্য গতি। দয়াল জয় গুরু জয় গুরু বলে রে, দয়াল জয় গুরু জয় গুরু বলে রে, আমার বাহির হয় যেন পরাণ পাখি দয়াল, বাহির হয় যেন পরাণ পাখি দুঃখ সাগরে পাইব তরি রে, দুঃখ সাগরে পাইব তরি।
যদি দুঃখ পেলে তোমায় মিলে, আমি দুঃখ সাগরে বাইব তরি রে, দুঃখ সাগরে বাইব তরি।
জি, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
আমাদের এই সাদরিয়া সোসাইটির পক্ষ থেকে শিল্পীকে শুভেচ্ছা। আমরা এখন ডেকে নিব ওমর আলী ভাইকে, তিনি আসবেন। তারপর আমাদের শাহেদ সাহেব, তারপর আছেন কায়ুম সাহেব।
আমার মহান প্রভু মাওলা পাকের আজকে শুভ আবির্ভাব বার্ষিকী বার্ষিকী আগত সকল ভক্ত ভাই বোনেরা, সবার প্রতি আমার ফুলেল ফুলেল অরণি অরণি শ্রদ্ধাঞ্জলি শ্রদ্ধাঞ্জলি। একটু হাই করো তো ভোকালটা। তু কিধর নেহি তু কাহা পিরানে পীর মা তুই ইয়া মৌলা সদরুদ্দিন চিশতি দস্তগীর মা তুই।
नबी अकरम रसूले दावर, नबी अकरम रसूले दावर, दुरूदे तुम पर सलाते तुम पर, शाहिद वाला खुदा की दिलबर, शाहिद वाला खुदा की दिलबर, दुरूदे तुम पर सलाते तुम पर, नबी अकरम रसूले दावर। तुम में नबी में है सबसे आला, तुम्हारी है शान सबसे आला। तुम में नबी में है सबसे आला, तुम्हारी है शान सबसे आला। हबीबे अकबर शफीए महशर, हबीबे अकबर शफीए महशर, दुरूद तुम पर सदाए तुम पर, नबी अकरम रसूले दावर। तुम्हारी दम कदम से आका, तुम्हारी उम्मत का असरा है। तुम्हारी दम कदम से आका, तुम्हारी उम्मत का असरा है। तुम ईमान नबी की रहबर, तुम ईसा नबी की रहबर, दुरूद तुम पर सलाते तुम पर, नबी अकरम रसूले दावर।
तुम्हारा मैं रंगे ना खप है, तुम्हारी चाहत मुस्तफा है। तुम्हारा मैं रंगे ना खप है, तुम्हारी चाहत मुस्तफा है। लेना सरे सरवर, लेना सरे सरवर, दुरुदे तुम पर सलाते तुम पर। नबी अकरम रसूले दावर, नबी अकरम रसूले दावर, दुरुदे तुम पर सलाते तुम पर। शाहिद वाला खुदा की दिलबर, शाहिद वाला खुदा की दिलबर, दुरुदे तुम पर सदाए तुम पर। नबी अकरम रसूले दावर, नबी अकरम रसूले दावर, दुरुदे तुम पर सलाते तुम पर। সখী কোথায় পাইব দর্শন, গগনে পবনে শূন্যে ঘুরিতেছি অনুক্ষণ, গগনে পবনে শূন্যে ঘুরিতেছি অনুক্ষণ, কোথায় পাইব দর্শন সখী। তুমি আছো বলে ঝড় ঝড় নীরে তাপি তরি দয় রাখি ধরি ধীরে ধীরে।
যাহা আছে বলে ঝরো ঝরো নীরে, তাপিত হৃদয় রাখি ধরি ধীরে ধীরে। শীতল না হইল প্রাণ, বাড়ি গেল জ্বালা তো। শীতল না হইল প্রাণ, বাড়ি গেল জ্বালাতন। কোথায় পাইব দর্শন সখী? তৃষিত পরাণে দূরে সাগরে জ্ঞানে, মরীচিকা বত কেবল না পাই ধ্যানে। তৃষিত পরাণে দূরে সাগরের জ্ঞানে, মরীচিকা বত কেবল না পাই ধ্যানে। অবশ হইল দুপা তৃষ্ণাই যাইব, অবশ হইল দুপা তৃষ্ণাই যাইব। কোথায় পাইব দর্শন সখী? কোথায় মাওলা সদরুদ্দিন এসো মোর প্রাণে, শীতল হইয়া যা মধুর মিলনে। কোথায় বাবা সদরুদ্দিন এসো মোর প্রাণে, শীতল হইয়া যা মধুর মিলনে। ভুলিয়া যাইব আমি দেখি তোর কমল বদন, ভুলিয়া যাইব মাওলা দেখি তোর কমল বদন। কোথায় পাইব দর্শন সখী? নিবিড় আধারে জলে তব রূপ মাধুরী, স্বপনেতে করলে চুরি হৃদয় আমারি। নিবিড় আধারে জলে তব রূপ মাধুরী, স্বপনেতে করলে চুরি হৃদয় আমারি। সেই অবধি সবই জলে পুরে সর্বক্ষণ, সেই অবধি সবই জলে পুরে সর্বক্ষণ। কোথায় পাইব দর্শন সখী? কোথায় পাইব দর্শন? গগনে পবনে শূন্যে ঘুরিতেছি অনুক্ষণ, গগনে পবনে শূন্যে ঘুরিতেছি অনুক্ষণ। কোথায় পাইব দর্শন সখী?
পাইব দর্শন।
সাধু সাধু, জয়গুরু। আমরা এখন কায়ুম ভাই যদি থাকেন, কায়ুম ভাই কি আছেন? যদি